এক প্রবীণ jamiat কর্মী গত পরশুদিন উনি ইন্তেকাল করেছেন। ওনার নাম শেখ সাবেদ আলী। উনি দীর্ঘদিন দিনের খিদমত করেছেন, সাথে সাথে উনি জমিয়তেরও খিদমত করে গেছেন দীর্ঘ 26 বছর। তার আগে উনি মুসলিম রহমতুল্লাহ আলাইহির সঙ্গে তার সান্নিধ্যে উনি কাজ করেছেন। সেই মানুষটার সম্পর্কে আজ আমি জেনে নেব উনি কোন জায়গার সভাপতি ছিলেন, কিভাবে খিদমত করেছেন, তার সান্নিধ্যে থেকে কি কি লাভ করেছেন, তার ব্যাপারে বিস্তারিত একটু আলোচনা করব। কারণ ওনার জন্য আলোচনা করার একটাই কারণ, মানুষটি নিরালস দিনের খিদমত করে গেছেন, জমিয়তের খিদমত করে গেছেন। ওনার কথাটা যদি তুলে না ধরা হয়, ওনার সঙ্গে বিয়াদবি করা হবে। সাবেদ আলী সাহেবকে স্মরণ করার জন্য ওনার যে কাজ, সেই কাজগুলো বিস্তারিত তুলে ধরার জন্য আমি পেয়ে গেছি ইন্দাস ব্লক জমিয়ত উলামা হিন্দের সভাপতি কাজী শাহাবুদ্দিন সাহেবকে। প্রথমে আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনি সাবেদ আলী সাহেবের সঙ্গে কাজ করেছেন, ওনার সম্পর্কে একটু বলুন, উনি কিভাবে কাজ করতেন, ওনার কাছ থেকে আপনি কি কি পেয়েছেন, কিভাবে কাজ করার পরামর্শ দিয়েছেন, আপনি জমিয়তের সভাপতি হিসাবে ইন্দাস ব্লকের কি বলবেন, আর উনি কোথায় কিভাবে কাজ করেছেন, কোন শাখার উনি দায়িত্ব ছিলেন, যদি ওনার ব্যাপারে একটু বিস্তারিত বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমি এই bankura জেলা জমিয়তের সঙ্গে যুক্ত হই 1997 সাল থেকে। যেহেতু bankura জেলার ইন্দাস থানার অন্তর্গত এই সাঁকরুল গ্রামে আমি 1997 সালে এই গ্রামে এসেছি, ইমামতির দায়িত্ব পালন করছি অদ্যবধি, আজ প্রায় 29 বছর। তো যখন আমি প্রথমেই এখানে আসি, জমিয়তের কাজ হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহি আলাইহির জেলা সম্পাদকের দায়িত্বে, আর শেখ সাবেদ আলী সাহেব আমার এই মসজিদে আসার আগের থেকেও তার সঙ্গে পরিচয় ছিল। যেহেতু উনি বিভিন্ন মাদ্রাসার সদস্য ছিলেন, মাদ্রাসার খেদমত করতেন, বলে আলেম ওলামাদের সঙ্গে ওনার খুব ঘনিষ্ঠতা ছিল।
উনি কি আলেম ছিলেন?
উনি যদিও আলেম ছিলেন না, আরবি পড়াশোনা করেছেন এবং এক সময় ইমামতির দায়িত্বও পালন করেছেন, ইমামতিও করেছেন,
মানে উনি Islamic স্কলার।
Islamic scholar.
দিনের উপরে চলতেন, তবলিগের খেদমত করেছেন, জমিয়তকে খুব আন্তরিকতার সঙ্গে করতেন। এটা আমরা দেখেছি যে অন্তর দিয়ে জমিয়তকে ভালোবাসতেন। তো তারপরে যখন এখানে এই সাঁকরুল গ্রামে কয়েকটি গ্রাম নিয়ে আমাদের সাঁকরুল, বাথানিয়া, গোপালপুর, পাতন, বনবেড়িয়া, আপনার কিশোরকোনা, বক্তারপুর, গোয়ালাপুকুর, পুঁজুর, খড়সি, নাড়া, এবং তখন প্রথমে যখন 97 সালে করা হয় তখন এই পাশের গ্রাম দেউগুড়িয়া পর্যন্ত এই শাখার অন্তর্ভুক্ত ছিল। তো 97 সালে, 1997 সালে হযরত মৌলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহি উপস্থিতিতে এই শাখা গঠন করা হয়। তখন থেকে শেখ সাবেদ আলী সাহেব এই শাখার সভাপতির দায়িত্ব পালন করে এসেছেন। বেশ বিগত দুটো টার্মের পর থেকে ওনার বয়স হয়ে যাওয়ার পরে উনি বিভিন্ন জায়গা যেতে যেতে পারতেন না, আমরাও ওনাকে আর টানাটানি করতাম না। সেজন্য ওনার সঙ্গে পরামর্শ করে, পরামর্শের ভিত্তিতে আমরা কাজগুলো করতাম। এবং আমাদের প্রয়োজন হয়েছিল কার্যকরী সভাপতি নিযুক্ত করতে, কিন্তু আমাদের সিদ্ধান্ত অনুযায়ী কার্যকরী সভাপতি করা হয়েছিল, উনি আছেন, কিন্তু স্থায়ীভাবে সভাপতির দায়িত্ব আমরা বরকতান ওনাকে রেখেছিলাম। তো উনি সেই মুসলিম কাটাদিঘির মুসলিম সাহেব রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে তার সঙ্গে jamiat করেছেন, তবলিগ করেছেন, দিনের মেহনত তার সঙ্গে করে এসেছেন। আমরা যদিও মুসলিম সাহেব রহমতুল্লাহি আলাইহির সঙ্গে কর্মজীবন পাইনি, আমরা ছাত্র জীবনে মুসলিম সাহেব রহমতুল্লাহি আলাইহির অল্প কিছুদিন সময় খেদমত করার সৌভাগ্য আমাদের হয়েছিল, কিন্তু কর্মজীবন আমাদের তখন শুরু হয়নি। তারপরে তিনি ইন্তেকাল করলেন। তারপরে আমি যখন এই bankura জেলা জমিয়তের সঙ্গে 97 সাল থেকে যুক্ত হলাম এবং 1999 সালে এই শাখা গঠন হলো, সাঁকরুল শাখা। শেখ সাবেদ আলী সাহেবের আন্তরিকতার কাজ দেখেছি, উনি বহু সফর করেছেন। হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহি আলাইহির সঙ্গে কলকাতা, দিল্লি পর্যন্ত সফর করেছেন। পরবর্তীতে আমরা যখন এখানে কাজ করতে লাগি তখন বিভিন্ন প্রোগ্রাম কলকাতা, দিল্লি, তখন উনি আমাদের সঙ্গে সফর করেছেন। এবং যখন যে সময় আসতো প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঘূর্ণিঝড়, গুজরাটের মতো পরিস্থিতি, এই সমস্ত জায়গায় উনি আমাদেরকে সঙ্গে নিয়ে খুব আগ্রহের সঙ্গে ত্রাণ কালেকশন করতেন। সবাইকে হেঁকে ডেকে, হ্যাঁ, উনি খুব আগ্রহের সঙ্গে তখন সাইকেল চালিয়ে পাশাপাশি গ্রাম পুরো শাখার মধ্যে আর এই ত্রাণগুলোকেও কালেকশন করতেন। প্রত্যেকটি কাজে খুবই উদ্যম ছিল।
বলতে গেলে তার ইচ্ছাতে এবং তার চেষ্টাতেই আমিও এই কাজের দিকে, এইখানের এই দায়িত্ব পেয়েছি। তার একান্ত ইচ্ছা, তার ইচ্ছাতেই এই কাজের দায়িত্ব এখানে আমি পেয়েছি এবং তার কাছ থেকে অনেক কিছু বিষয়, অনেক জমিয়তের কাজ আমরা শিখেছি। তো তাই আজকে গত সোমবার 18ই আগস্ট বেলা 2টো-2:30টার সময় ইন্তেকাল করলেন।
মৃত্যুকালীন ওনার কত বয়স হয়েছিল?
মৃত্যুকালীন ওনার বয়স হয়েছিল প্রায় 90-এর উপরে, 90-এর উপরে ওনার মৃত্যুকালীন বয়স হয়েছিল। অসুস্থ ছিলেন, এরপরে আর খুব বেশি ওঠাহাঁটা করতে পারতেন না, বাইরে যেতে পারতেন না। তো হঠাৎ করে পড়ে গিয়ে একটু সমস্যা হয়, ইন্দাস হসপিটালে ভর্তি করেছিলেন। তারপরে ওই হসপিটালের মধ্যেই 2টো-2:30টার পরেই উনি ইন্তেকাল করেছেন। তার গতকাল মঙ্গলবার 19শে আগস্ট মঙ্গলবার দিন 2টোর সময় সে জানাজা হলো।
মানে 19শে আগস্ট
তো ওনার জন্য এলাকার সবাই শোকার্ত। আমাদের jamiat কর্মী সকলেই এসেছিলেন, জেলা নেতৃত্ব এসেছিলেন, জেলা সম্পাদক আকিল সাহেব এসেছিলেন এবং হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির ছেলেরা এই জানাজায় শরিক হয়েছিলেন। তো এখানে সকলেরই একটা ব্যথা, শোকার্ত যে এইরকম একটা প্রবীণ মানুষ এবং প্রবীণ কর্মী, এই শূন্যতা পূরণ করা হওয়ার নয়।
এমন একটা প্রবীণ একটি লোক, মানে মানে এই শূন্যতা পূরণ করার আর কেউ সেরকম ব্যক্তি।
সেজন্য সবাই শোকাহত এবং তার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি এবং দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফিরদাউস নসিব করেন, তার এই সমস্ত মেহনতকে আল্লাহ তাআলা কবুল করেন।
উনি কিভাবে খিদমত করতেন, ওনার সান্নিধ্য থেকে কি জিনিস শিখেছেন, ওনার কোনটা সব থেকে বেশি আপনাদের ভালো লাগতো, কোনটা আপনাকে বেশি আকৃষ্ট করেছেন যে ওনার এই কাজটা খুব সুন্দর, কিভাবে আপনাদেরকে জমিয়তের কাজ খিদমত কিভাবে করতে হবে একটু যদি বলেন, কিভাবে উনি পথ চলতেন, পথ চলার নির্দেশ দিতেন।
ওনার পথ চলার নির্দেশ দিতেন প্রথমেই যেটা, সেটা হচ্ছে জনসংযোগ। তখন যদিও মোবাইলের যুগ ছিল না, তবু সেই অবস্থাতেই জনসংযোগ, মানুষের সঙ্গে যোগাযোগ রাখা এবং মানুষের দুর্দিনে পাশে দাঁড়ানো, মানুষের খেদমত করা, এবং প্রত্যেকটি jamiat কর্মীর কাছে যে কোনো মিটিং হলে চিঠি পৌঁছানো এবং তিনি নিজে হাতে, কোনো রকমের অহংকার আর গর্ব ছিল না, তিনি নিজে ডোর টু ডোর গিয়ে jamiat কর্মীদের কাছে চিঠিগুলো পৌঁছাতেন, তাদেরকে খবর দিতেন যদি একটা জেলার মিটিং থাকতো কি একটা শাখার মিটিং থাকতো। এবং জমিয়তের যে কোনো কাজ আন্তরিকতার সঙ্গে করতেন, যে কোনো কালেকশন, যে কোনো উদ্ভূত পরিস্থিতি হতো সেই রকম সময়েতে টাকার প্রয়োজন হতো, সেগুলো মানুষের কাছে গিয়ে গিয়ে তাদেরকে বুঝিয়ে সেই কাজ করতেন। এবং জমিয়তের যে সমস্ত দস্তুর নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুনগুলিকে খুবই মান্যতা দিতেন। এভাবে কাজগুলো করতেন আগ্রহ এবং আন্তরিকতার সঙ্গে।
ওনার পরিবারের সদস্য কয়জন?
ওনার পরিবারের সদস্য বলতে ওনার তিন ছেলে, কিন্তু তিন ছেলের মধ্যে এর আগেই বড় ছেলে ইন্তেকাল করেছেন। বড় ছেলে হাফেজ ছিলেন, উনি দিল্লিতে থাকতেন এবং রামলীলা ময়দানের পাশেই যে মসজিদ, সেই মসজিদে দীর্ঘদিন ধরে ইমামতি করেছেন। ওখানে তার সঙ্গে একটা ব্যবসাও ছিল, তারা স্বামী স্ত্রীতে হজ করেছেন। তো সেই বড় ছেলে আগে ইন্তেকাল করেছেন। এখন বর্তমানে দুই ছেলে আছে, মেজ ছেলে এবং ছোট ছেলে আলেম, এবং এক মেয়ে ছিল, সেই মেয়েও ইন্তেকাল করেছেন। এখন বর্তমানে ওই দুই ছেলে আছে এবং ওই তিন ছেলের ছেলে মেয়ে তারা আছে।
উনি কি ওনার বাসভবন যেখানে সেখানেই তার জানাজা নামাজ?
হ্যাঁ, ওনার বাসভবন এই সাঁকরুলে, এখানে দিয়ে জানাজা এবং এখানে দিয়ে দাফন হলো।
ওনার মৃত্যুকালীন কি উনি এই জমিয়তের সভাপতির দায়িত্বেই ছিলেন, আসীন ছিলেন?
মৃত্যুকালীন উনি আমাদের সাঁকরুল শাখা জমিয়ত উলামা হিন্দের ওই সভাপতির দায়িত্বে ছিলেন, আমি সম্পাদকের দায়িত্বে আছি।
ওনার না থাকাতে আপনাদের কোনো অসুবিধা হবে অনুভব করছেন কাজ করতে?
ওনার না থাকাতে অসুবিধা আমরা অনুভব করছি, কেননা উনি যে সুচিন্তিত মতামতগুলি দিতেন কাজের ক্ষেত্রে, যে কাজ কিভাবে করব সে সমস্ত ওনার কাছে আমরা গিয়ে পরামর্শ করতাম। যদিও উনি আর এখান সেখান মিটিংয়ে গিয়ে বসতে পারতেন না, আমরা শেষ যখন উনি পারতেন তখনও আমরা মোটরসাইকেল করে তুলে নিয়ে গিয়ে ওনাকে বসিয়েছি, কিন্তু এই শেষ মুহূর্তে উনি আর পারতেন না, কিন্তু তবুও আমরা গিয়ে ওনার কাছে পরামর্শ নিতাম, কাজের পরামর্শ দিতেন। আমরা আজকে অনুভব করছি যে সেই পরামর্শদাতা
একটা অভিভাবক
বা অভিভাবক আমাদের আর নাই, সেটা আমরা শূন্যতা এবং শূন্যস্থান অনুভব করছি, যেটা আমাদের পূরণ হওয়ার নয়।
মাথার ছাদ অনুভব করছে, এটা পূরণ করা আর এটা পূরণ করা সম্ভব নয়। মানে একটা জমিয়তের একনিষ্ঠ কর্মীকে আপনারা হারালেন।
অবশ্যই জমিয়তের একনিষ্ঠ কর্মীকে, প্রবীণ কর্মীকে আমরা হারালাম। আমাদের এই ইন্দাস ব্লক জমিয়তে উলামা হিন্দের পক্ষ থেকে। সেজন্যই আমরা তার জন্য দোয়া করি এবং সকলের কাছে আবেদন করি যে তার মাগফিরাতের জন্য সকলেই দোয়া করবেন।
ওনার জন্য একটা জিনিস শুনেছি, এখন তো বাইক হয়ে গেছে, মোবাইল হয়ে গেছে, আপনি বললেন, ওনার জন্য শুনেছি উনি হেঁটেও, তখনকার দিনে সাইকেলটাও ঠিক পাওয়া যেত না, হেঁটে হেঁটে উনি অনেক জায়গা চিঠি দিয়েছেন, সংগঠনকে সাজাইছেন, এটা কি সত্যি?
অবশ্যই সত্যি। হেঁটে হেঁটেই উনি তৎকালীন সময়েতে চিঠি পৌঁছেছেন এবং কাঁটাদিঘি মুসলিম সাহেব রহমতুল্লাহি আলাইহির সঙ্গে এত হৃদ্যতা এবং টান ছিল, এটাও আমরা শুনেছি যে প্রয়োজনে হেঁটেও কাঁটাদিঘিতে পৌঁছেছেন। আমরা দেখেছি প্রতি মাসে অন্তত নাই নাই করে 5 বার 7 বার কাঁটাদিঘি যেতেন মাসে। এখন এই মুহূর্তে আর সাইকেল চালাতেও পারতেন না, কিন্তু এখনো পর্যন্ত মাঝে মধ্যে টোটো ভাড়া করে উনি উপস্থিতি দিতেন, মাঝে মধ্যে যেতেন মাদ্রাসার বা এইসব কাজের ভালোবাসা, হ্যাঁ, বা এই জিকিরে মজলিস হয়, সেই মজলিসগুলোতে উনি হ্যাঁ হাজিরা দিতেন।
ইচ্ছা প্রকাশ করতেন। আপনার নাম পরিচয় যদি একটু বলেন।
আমার নাম কাজী সাহাবুদ্দিন, আমি এই সাঁকরুল মসজিদের ইমাম। এই 1997 সাল থেকে মানে আপনার 99 সাল থেকে অদ্যবধি এই ইন্দাস শাখা জমিয়ত উলামা হিন্দের সম্পাদকের দায়িত্বে আছি এবং সেই সঙ্গে ইন্দাস ব্লক জমিয়ত উলামা হিন্দের সভাপতির দায়িত্ব আছি। বর্তমানে bankura জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের সভাপতি।
ধন্যবাদ।